একদিন একটা তান্ত্রিক ডাইনিকে ধরার জন্য তার পিছনে পিছনে দৌড়াতে থাকে। ডাইনিটি তান্ত্রিকের হাত থেকে বাঁচার জন্য একটা গাছের তলায় এসে আর দৈব শক্তির মাধ্যমে একটা মুরগির রূপ ধারণ করে এবং সেখান থেকে চলে যায়। ডাইনি যখন কিছুক্ষণ পর তার বাড়িতে আসে এবং বাড়িতে এসে তার স্বামী ডাকু রাক্ষস তাকে যখন চিনতে না পারে, ডাকু রাক্ষস তখন বলে,
আরে এত সুন্দর মুরগি, আমি তো আজকে একে চিবিয়ে খাবো।
এই বলে ডাকু রাক্ষস কপ কপ করে সেই মুরগিটা চিবিয়ে খেলো এবং ডাইনি সেখানেই মারা গেল।
একদিন টিঙ্কু তার মায়ের জন্য একটা গাছ থেকে আম পাড়তে আসে, কিন্তু আম গাছটি অনেক বড় ছিল, তাই টিঙ্কু গাছে উঠতে পারছিল না। ঠিক তখনই টিঙ্কু দেখে পাশে একটি পাথর পড়ে আছে। ওই পাথরটি দিয়ে টিঙ্কু আম পাড়তে যায়, কিন্তু পাথরটি আম গাছে না লেগে একটি ডাইনির মাথায় গিয়ে লাগে। তখন ডাইনি খুব রেগে যায় এবং ডাইনি তাড়াতাড়ি করে টিঙ্কুর সামনে চলে আসে এবং টিঙ্কুকে তার জাদুশক্তির মাধ্যমে একটা পাথর বানিয়ে দেয় এবং ডাইনিটি তখন বলে,
টিঙ্কু, তুই আমাকে পাথর দিয়ে মাথায় মেরেছিস, তোকে আমি ছাড়বো না, তুই আবার ঠিক হয়ে যাবি যদি সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়। তা না হলে কিন্তু তুই কোনোদিনও ঠিক হতে পারবি না, সারা জীবন এই পাথর হয়েই থাকতে হবে। তাই বলছি তাড়াতাড়ি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, না হলে কিন্তু এই টিঙ্কুকে আর কোনোদিন দেখতে পাবে না।
একদিন রিমি তার ভাইকে হারিয়ে ফেলেছিল, তাই সে তার ভাইকে খুঁজতে খুঁজতে একটা গুহার সামনে চলে আসে এবং সেই গুহার সামনে এসে সে খুব ডাকাডাকি করতে থাকে তার ভাইকে। তখন রিমির ডাকাডাকি শুনে গুহার মধ্যে থেকে রিমির ভাইয়ের ভূত বেরিয়ে আসলো। এই দেখে রিমি খুব ভয় পেয়ে গেল। তখন রিমির ভাই বলল, দিদি আমি মারা গিয়েছি, আমি খেলতে খেলতে গুহার মধ্যে চলে এসেছিলাম এবং একটা পাথর চাপা পড়ে আমি মারা গিয়েছি। আমি আবার ঠিক হয়ে যাব যদি সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনটি ক্লিক করবেন আর আপনার ভিডিও সম্পর্কিত মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন।